নাইনটি পারসেন্ট মানুষেরই অজানা কাঁচা পেঁপের দুধ বা আটা বা কষ যে যেটাই বলেন না কেন, এটা এতটা উপকারী। আমরা হয়তো পাকা পেঁপে বা কাঁচা পেঁপে সম্পর্কে যে উপকারিতা রয়েছে বা গুণাগুণ রয়েছে সেগুলো সবাই জানি। কাঁচা পেঁপে বা পাকা পেঁপে আমাদের শরীরের জন্য অনেক উপকারী। বিশেষ করে কাঁচা পেঁপের তরকারি কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। এছাড়াও পেটের যত সমস্যা, বদহজম দূর করতে কিন্তু কাঁচা পেঁপের জুড়ি নেই। আর পাকা পেঁপে বেবিদের জন্য অনেক উপকারী, আর বড়দের জন্য তো উপকার আছে। কাঁচা পেঁপে বা পাকা পেঁপে এগুলো কিন্তু আমাদের শরীর থেকে অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে, এমনকি আমাদের শরীর থেকে বিভিন্ন রোগ দূর করে। এটা শুনে হয়তো আপনারা আশ্চর্য হবেন যে এই কাঁচা পেঁপের যে কষ রয়েছে সেটা আমাদের শরীরের বিভিন্ন রোগ দূর করতে সাহায্য করে। এই ভিডিওটি পুরো দেখলে আপনারা সব কিছুই জানতে পারবেন। এই কাঁচা পেঁপের পাতা দিয়েও কিন্তু অনেক কিছু হয়। যাদের দাঁত চুলকানির সমস্যা রয়েছে, এই কাঁচা পেঁপের পাতা বেটে পেস্ট করে যদি শরীরে হলুদ অ্যালোভেরার সঙ্গে মানে রেগুলার ব্যবহার করা হয় তাহলে কিন্তু দাঁত চুলকানি, চর্মরোগ এগুলো দূর হয়। এছাড়াও এই কাঁচা পেঁপের কষ বা আটা এটা হচ্ছে মানে এক গ্লাস কুসুম গরম পানির সঙ্গে আট থেকে দশ ফোঁটার মতো কাঁচা পেঁপের কষ মিশিয়ে যদি রেগুলার অন্তত দশ থেকে পনেরো দিন খাওয়া হয় তাহলে কিন্তু ভিতর থেকে দাঁত চুলকানি একেবারে দূর হয়ে যাবে। এছাড়া লিভারের সমস্যা, হৃদরোগের সমস্যা, এমনকি পেটের গ্যাস্ট্রিক আলসারের জন্য এই কাঁচা পেঁপের কষ কিন্তু অনেক উপকারী। এগুলো কিন্তু আসলেই আপনারা গুগলে সার্চ করে দেখতে পারেন, এই কাঁচা পেঁপের কষ দিয়ে অনেক কিছুই হয়। এছাড়াও কাঁচা পেঁপের রস চিনি দিয়ে মিশ্রিত করে এটা যদি কিছুদিন খাওয়া হয় তাহলে আলসার দূর হয়। এছাড়াও কাঁচা পেঁপের কষ কিন্তু রোদে শুকিয়ে একটা বোতলে করে রেখে দিতে পারেন, যাদের গ্যাস অ্যাসিডিটির সমস্যা রয়েছে সেগুলো দূর হবে নিয়মিত যদি কাঁচা পেঁপের এই কষটা খাওয়া যায়। তবে এই কাঁচা পেঁপের দুধ বা এই কষটা কিন্তু সংরক্ষণ করা সো টাফ। কাঁচা পেঁপের পাতা বা কষই যে উপকারী তা না, পেঁপে পাতা দিয়েও কিন্তু আমরা অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলতে পারি। বিশেষ করে ডেঙ্গু রোগীদের জন্য পেঁপে পাতা কিন্তু অনেক উপকারী। পেঁপে পাতার রস ডেঙ্গু রোগীদের ওষুধের চেয়েও বেশি মানে উপকার করে, এমনকি এটা প্রমাণিত, আমি নিজে থেকে প্রমাণ পেয়েছি। আমার নিজেরই ভাই, সে ডেঙ্গু রোগে আক্রান্ত হয়েছিল, পেঁপে পাতার রস খেয়ে সে অনেক বেশি উপকার পেয়েছে। তবে আজকে এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সবার সঙ্গে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। কে কোথা থেকে দেখছেন ভিডিওটি কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আপনাদের কমেন্টস পড়ার চেষ্টা করব পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আবার আসবো। আল্লাহ হাফিজ।